এমআইএসটির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন। অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। জোহরের নামাজের পরপরই বন্ধুদের ফোন পেয়ে ছুটে যান সাভার বাজার বাস স্ট্যান্ডে। সেখানে অবস্থানকারী পুলিশ সদস্যরা ছাত্রদের উদ্দেশ্য করে রাবার বুলেট, ছররা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। পুলিশের গুলিতে আহত মুমূর্ষু ইয়ামিনকে নিয়ে সাজোয়াজানে ঘুরিয়ে এনে রাস্তায় ছুঁড়ে ফেলার দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে। আন্দোলনে অংশ নেয়া এবং বন্ধুদের সহায়তা করার জন্য উদ্গ্রীব ছিল ইয়ামিন। এ নিয়ে বাবার সাথেও চলছিল অভিমান।
ওয়াইফের দুইটা মিস কল। তখন জিজ্ঞেস করার ফোন দিলাম যে ঘটনাকে আমি মসজিদে আসছি, তুমি তো জানো। বলছে, না, তোমার ছেলে নামাজ পড়তে যাওয়ার সময় বলে গেছে তার বন্ধুদেরকে সে দেখতে যাবে, নিষেধ করছি শোনেনি, দেখো কই গেল। আমি তখনই ফোন দিলাম, তখন কিন্তু দুইবার রিং হলো কিন্তু কেউ রিসিভ করলো না। তিনটার সময় একটা ছেলে শুধু ফোন ধরেই বলছে যে আপনারা এনাম মেডিকেলে চলে আসেন। পরে আমরা এনাম মেডিকেলে ওর আম্মাকে সাথে করে গেলাম, যে তো একটা রুমের মধ্যে ওকে রাখছিল। আমরা যখন খুলে দিল তখন দেখি যে আমার ছেলে ওখানে অনেকটা ঘুমন্ত মানুষের মতো আছে। ওর আম্মা মাথা ধরে কান্নাকাটি করতেছে, আমার ছেলের কি হয়েছে আপনি বলেন। তখন কর্তব্যরত মহিলা ডাক্তার বললেন আমরা ওকে মৃত অবস্থাতে এখানে রিসিভ করছি, আমাদের তো কিছু করার ছিল না।
সেদিনের অশান্ত পরিস্থিতিতে ইয়ামিনের মরদেহ এনাম মেডিকেল কলেজ থেকে নিয়ে আসা হয় তার বাসা ব্যাংক টাউনে। ইয়ামিনের মরদেহ দেখতে সেদিন ছুটে আসেন অনেকে। আজ ইয়ামিন না থাকলেও পড়ে আছে তার বিছানা, পড়ে আছে সেই পড়ার টেবিল। মেধাবী ইয়ামিনের ইচ্ছা ছিল।
আমাকে বলল যে একজন পুলিশ ওরে ধরছে, আরেকজন পুলিশ ধরে কি করছে এবং ধরে পালাইছে।
ছেলেটা নামাজ পড়ে বাড়িতে বাইর হয়েছে, বেরার পর গোলাগুলির ভিতরে পড়ছে, পড়ার পর একজনে গুলি করছে আর একজন লাগতেছে। কিন্তু এটা আমরা এটা আপনার মানিয়ে নেওয়া সম্ভব না, এটা এটা আমরা ন্যায্য বিচার চাই আর কি।
ইয়ামিনের বাবাকে সান্ত্বনা দিতে বহু রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। দেশ ও জাতির ক্রান্তিকালে ইয়ামিনের মতো এমন শহীদদের আত্মত্যাগ চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করবে বাঙালি জাতি।